বন্ধুরা, আমি এখন মীরজাফরের বাড়িতে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি এখন রওনা দিয়েছি মুর্শিদাবাদের লালবাগের জাফরাগঞ্জ, যেখানে মীরজাফরের বাড়ি অবস্থিত। তো চলো এগিয়ে যাই মীরজাফরের বাড়ির দিকে। আর একটু এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো মীরজাফরের বাড়ি। নবাব সিরাজউদ্দৌলার মেন সেনাপতি ছিলেন মীরজাফর। তো মীরজাফর বিশ্বাসঘাতকতা করার ফলে নবাব পরাজিত হন এবং নবাবকে এই মীরজাফরের বাড়িতে বন্দি রাখা হয়েছিল। এবং এই বাড়িতেই তাকে হত্যা করা হয়েছিল। তো এই সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হলো মীরজাফরের বাড়ির গেট। মীরজাফরের বড় ছেলে মিরন এক রাত্রির জন্য নবাব হন এবং মসনদে বসেন এবং নবাব সিরাজউদ্দৌলাকে এই বাড়িতে বন্দি রাখেন। মিরনের নির্দেশেই মোহাম্মদী বেগ সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিলেন 3 জুলাই 1757 সালে। এই সেই গেট মীরজাফরের বাড়ির। এবং নবাব সিরাজউদ্দৌলার শেষ ইচ্ছা ছিল গোসল করে নামাজ পড়ার, তো তাকে নামাজ পড়তে দেওয়া হয়নি, তার শেষ ইচ্ছাটা পূর্ণ করতে দেওয়া হয়নি তাকে। এবং তাকে হত্যা করার পরে মীরজাফরের বড় ছেলে মিরন তাকে হাতির পিঠে চাপিয়ে পুরো মুর্শিদাবাদ ঘুরিয়েছিল। তো এই সেই গেট মীরজাফরের বাড়ির। তো আমি এখন মীরজাফরের বাড়ির ভেতরের দিকে ঢুকে যাব। এটা হলো মেন গেট, এরপরে আবার আর একটা গেট আছে। তো সেই গেটটা অতিক্রম করার পরে আমি সেই মীরজাফরের বাড়ি দেখাবো। মীরজাফরের বাড়িটি 1857 সালে ধ্বংসাবশেষ ভূমিকম্পের ফলে। তো আমি এখন সেই মীরজাফরের ভূমিকম্পে ধ্বংস হওয়া সেই বাড়িটি তোমাদেরকে দেখাবো। এবং সেই বাড়িতেই মিরনের নির্দেশে মোহাম্মদী বেগ নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিলেন।
এই গেটটি সম্পূর্ণভাবে আমার দেখা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় গেটটি অতিক্রম করব। তো চলো দেখি সামনের দিকে যাই। এই সামনের আর একটি গেট আমাকে অতিক্রম করতে হবে। আর এই গেটের সামনেই আমি মসজিদ দেখতে পাবো একটা। এই মসজিদে এখনও নামাজ হয়, মানুষ নামাজ পড়ে এবং মীরজাফরের বংশধরেরা নামাজ পড়ে এই মসজিদে। তো আমি এখন গেটের ভেতরে ঢুকে পড়েছি। সামনে এই যে আকাশি কালারের রং করা আছে, এটি হলো মসজিদ। আর এরই ঠিক ডান সাইডে মীরজাফরের বাড়ির ধ্বংসাবশেষ, 1857 সালে ভূমিকম্পে ধ্বংসাবশেষ। এই যে নারকেল গাছটি দেখছেন, এর পিছনেই ছিল মীরজাফরের বাড়ি, এখন ধ্বংসাবশেষ। এখানে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেন মোহাম্মদী বেগ।